আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইন কিছু চিকেনকারি থ্রি পিস কালেকশন, সম্পূর্ণ স্টিচ কালেকশন। টোটালি কিন্তু এখানে প্রায় আট দশটা ডিজাইন আছে, সবগুলো ডিজাইন কিন্তু একবারে নতুন ডিজাইন থাকবে। আর এগুলো প্রাইস দিচ্ছি হোলসেল প্রাইস খুবই কমে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে মিনিমাম সেট বাই সেট নিলে। এগুলো টোটালি পাঁচটা সেট সাইজ হয়, সাইজ পাঁচটা সাইজ নিলে আপনি হোলসেল প্রাইসটা পাবেন। তো পাঁচটা দেখাবো খুবই সুন্দর একটা কালার দিয়ে, এগুলো কিন্তু সম্পূর্ণ চিকেন কারি কাজ থাকবে। এটা দেখেন সামনে অংশটা ফুলটা কিন্তু এটা হবে। আর এটা কিন্তু হাতাটাও কিন্তু অনেক গর্জিয়াস চিকেন কারি থাকবে, প্লাস অল ওভার কিন্তু গর্জিয়াস, নিচেরটা পার্টটা দেখেন অনেক গর্জিয়াস। এগুলো কিন্তু লং পাবেন ফর্টি ফোর আর বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ। টোটালি পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। আর এটা ব্যাক পার্টটা থাকবে প্লেন থাকবে। আর স্যালোয়ারটা কিন্তু আপনারা এক কালার মধ্যে পাচ্ছেন, স্যালোয়ারটা সরি প্রিন্টের ভিতরে বডির যে কাপড়টা দেওয়া আছে ও সেম কাপড়ে দেওয়া থাকবে, প্লাস কিন্তু স্যালোয়ারের নিচে লেস করা থাকবে। আর ওড়নাটা থাকবে মাশাআল্লাহ করে বিশাল বড় একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না। আর এগুলো প্রাইস থাকছে অনলি বারোশো টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা করে সরি। আর যারা এক পিস দুই পিস নেবে তাদের জন্য কিন্তু থাকছে অনলি পনেরোশো টাকা করে। একবার খুবই সুন্দর একটা কালার, এই কালারটা দেখেন খুবই চমৎকার। টোটালি কিন্তু যতগুলো কালার দেখবে সবগুলো কালার কিন্তু একবার আপডেট কালার। যাদের কিন্তু আপডেট এই কালারগুলো লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন, আমাদের কাছে এখন পর্যন্ত স্টক আছে এগুলো। আর বর্তমানে চিকেন কারি এগুলো সবচেয়ে ফেমাস একটা প্রোডাক্ট, যেটা খুবই কম বাজেটের মধ্যে একটা ভালো মানের ড্রেস পাওয়া যাচ্ছে। এগুলো অল ওভার গর্জিয়াস, প্লাস সালোয়ারটা প্রিন্ট, প্লাস ওড়নাটাও কিন্তু একবারে কটনের ভিতরে। আর এগুলো কিন্তু সবগুলো ফাইন কটনের মধ্যে পাচ্ছেন, একবারে পিওর ফাইন কটন যেটা বলা হয় সফটের ভিতরে, ওই কাপড়টা দিয়ে কিন্তু এই ড্রেসগুলো তৈরি করা হয়েছে। আর দেখেন ওড়নাগুলো একবারে নামাজ একটা ওড়না, মাশাআল্লাহ করে বিশাল বড় প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন। আর প্রাইসগুলো হচ্ছে অনলি পনেরোশো টাকা করে। খুবই সুন্দর একটা কালার, এই কালারটা দেখেন খুবই চমৎকার কালারটা। প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর যে আপনাদের পছন্দ হবে। পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে। তো আপনার কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আমাদের থেকে এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা করে সিঙ্গেল পিস। আর যারা সেট বাই সেট নিতে চান সেক্ষেত্রে তাদের জন্য প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। তো যা যে অফার অনুযায়ী নিতে চান সেই অফার নিতে পারবেন, তো সবার জন্য কিন্তু সুযোগ রয়েছে। আর এগুলো কিন্তু বারোশো পঞ্চাশ টাকা করে নিয়ে আপনার কিন্তু মিনিমাম ষোলোশো থেকে সতেরোশো টাকা করেও সেল করতে পারবেন এই সুন্দর সুন্দর এই চিকেন কারি ড্রেসগুলো। পিঙ্ক কালার মধ্যে আরেকটা কালার থাকছে, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। টোটালি কিন্তু আজকে যতগুলো কালার দেখবো প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর আমরা তো দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু আমাদের তো সুন্দর সুন্দর এই ড্রেসগুলো অর্ডার করে করতে পারবেন। আর আপনার যে যার যে সাইজ লাগবে ওই সাইজ অনুযায়ী কিন্তু সিঙ্গেল পিসও নিতে পারবেন। আর হোলসেল নিতে সর্বনিম্ন আপনার সেট একটা সেট নিতে হবে, পাঁচটা হয় একটা সেট, পাঁচটা নিতে নিয়ে গেলে পাচ্ছেন হোলসেল প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা করে। দেখেন ওড়নাটা কিন্তু একবার নামাজের ওড়না, আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষ গ্যারান্টি সহকারে পাবেন। ইয়েলো কালার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। টোটাল কিন্তু যতগুলো কালার দেখা প্রত্যেকটা কালার আপনাদের পছন্দ হবে। আর বিশেষ করে কথা হচ্ছে আপনার চিকেন কারিগুলো কিন্তু সবারই কিন্তু পছন্দের ফার্স্ট তালিকায় থাকে। আর বিশেষ কথা হচ্ছে এখন বর্তমানে গরম পড়তেছে, গরমের জন্য সবচেয়ে বেটার হচ্ছে ফাইন কটন। ফাইন কটন হচ্ছে একবার আরামদায়ক একটা কাপড়, যেটা আপনারা মানে গরমের জন্য বেটার একটা ফিল পাবেন, কারণ এগুলো খুবই সফট, সফটের ভিতরে পাচ্ছেন। ওড়নাটা থাকবে বিশাল বড় একটা ওড়না, কালার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর টোটালি। তো প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আপনাদের জন্য কিন্তু আমরা আনছি। আর সবসময় কিন্তু আমরা চেষ্টা করি আপনাদের জন্য একবারে নিউ আপডেট যে কালেকশন আসুক না কেন আপনাদের ভিডিও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো যে যেভাবে নিতে চান নিতে পারবেন, আমাদের শপে আসলেও সেক্ষেত্রে আপনার শপে এসে নিতে পারবেন, যদি অনলাইন চান অনলাইন নিতে পারবেন। তো আমরা আপনাদেরকে দুইটা সুবিধা রাখছি আপনাদের জন্য, তো যে যেভাবে নিতে পারেন নিতে পারবেন আমাদের শপে আসলে। কারণ সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবেন সম্পূর্ণ কম প্রাইসে, খুবই কম। তো বেগুনি কালার মধ্যে আর একটা কালার থাকছে, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর টোটালি। কিন্তু কোনটা রেখে কোনটা নেবেন যেটা আমি নিজেও ভাবতেছি না, মানে ভাবতে পারতেছি না। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর থাকছে এগুলো। আর বিশেষ করে এগুলো কাপড় কোয়ালিটি সবচেয়ে বেটার কোয়ালিটি হবে। আমরা কিন্তু সবসময় কিন্তু আপনাদের জন্য বেটার কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু দিয়ে থাকি। তো আপনারা আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা শপে আসেন, শপে এসে কিন্তু দেখে শুনে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো লেমন কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার থাকছে, এই কালার নিতে পারেন আপনারা। ব্যাক পার্টটা থাকবে এটা, সেলারটা থাকবে এক কালারে থাকছে প্রত্যেকটা সেলার, প্লাস কিন্তু আপনার লেস করা থাকবে। আরেকটা ওড়নাটা, এই কালারটা কিন্তু বেশি সুন্দর লেমন কালার ভিতরে এটা থাকবে। এটা লাস্ট কালারটা ব্ল্যাক কালার দিয়ে শেষ করে দেবো। টোটালি কিন্তু খুবই সুন্দর ব্ল্যাকটা, একবার পিওর ব্ল্যাক যেটা। আর আপনারা মানে শপে আসবেন, শপে আসলে কিন্তু আমাদের কোয়ালিটি সম্পর্কে আপনারা দেখতে পারবেন যেটা কোয়ালিটিটা কেমন। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য বেটার কোয়ালিটি দেওয়ার জন্য। তো আমাদের কিন্তু হিউজ পরিমাণ আইটেম আছে, তো আপনারা শপে আসলে কিন্তু সব ধরনের আইটেম দেখে শুনেও নিতে পারেন। আর আমরা তো সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকেও দিয়ে থাকি, তো সেক্ষেত্রে আপনারা অনলাইনে নিতে পারেন। দেখেন এটা হবে ওড়নাটা হবে বিশাল বড় একটা ওড়না। আর প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, আর প্রত্যেকটা ড্রেসের লং পাবেন সাতচল্লিশ সরি চৌচল্লিশ। তো ভিডিওটা শেষ করবো, শেষ করে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Rs Farhan Fashion House, Subhash Terma centre, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।